Hello everyone, the student কর্নারের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তোমরা যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য বাংলা লাস্ট মিনিট সাজেশান নিয়ে উপস্থিত হয়েছি। যে প্রশ্নগুলি নিয়ে আজকে আলোচনা করব, এগুলি তোমাদের পরীক্ষার জন্য 100% কমন। তোমাদের যে কোশ্চেনগুলি আসবে এখান থেকে সব, আশা করি এখান থেকে সব কমন পেয়ে যাবে। শুরু করা যাক, প্রথম থেকে শেষ অবধি দেখবে, আশা করি সব এখান থেকে কমন পেয়ে যাবে। প্রথম প্রশ্ন, গল্প জ্ঞানচক্ষু থেকে যে প্রশ্নগুলি আছে সেগুলি দেখো। প্রথম প্রশ্ন, নতুন মেশোকে দেখে কার কিভাবে জ্ঞানচক্ষু খুলেছিল? 2 নম্বর প্রশ্ন, তোমার গল্প আমি ছাপিয়ে দেব বক্তাকে সে কি ছাপিয়েছিল, কোথায় কিভাবে ছাপিয়েছেন, ছাপানোর পরিণতি কী? 3 নম্বর কোশ্চেন, শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন, কোন দুঃখের মুহূর্তে কথা বলা হয়েছে, সেই মুহূর্তে তপন কি সংকল্প করে? পরের প্রশ্ন, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, কোন ঘটনাটি অলৌকিক লেখো। পরের অদল বদল, 3 ও 5 নম্বরের প্রশ্ন থাকবে এখান থেকে। প্রথম প্রশ্ন, কিন্তু আমাকে বাঁচানোর জন্য তো আমার যা আছে বক্তাকে, প্রসঙ্গটি তাৎপর্য লেখো। 2 নম্বর, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, খাঁটি জিনিস কাকে বলে, কার কথা বলা হয়েছে, খাঁটি জিনিসটা কি তা লেখো। পরের প্রশ্ন, অমৃত এতেও পিছুপা হতে রাজি নয়, কোন ব্যাপারে পিছুপা হতে রাজি নয়? পরের প্রশ্ন, অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে, অমৃতের কোন জবাব তাকে বদলে দিয়েছে কিভাবে? পরের প্রশ্ন, অমৃত সত্যি তার বাবা মাকে খুব জ্বালিয়েছিল, অমৃত কিভাবে বাবা মাকে জ্বালাতন করেছিল? অবশেষে অমৃতর মা কি করেছিলেন? পরের নদীর বিদ্রোহ, এখান থেকে তোমাদের 3 ও 5 নম্বরের প্রশ্ন আসবে। প্রথম প্রশ্ন, নদের চাঁদ গর্ব অনুভব করিয়াছে কিসের জন্য, কেন? 2 নম্বর প্রশ্ন, নদের চাঁদ তুমি তো লইয়া গেলে, নদীর চাঁদের স্তম্ভিত হওয়ার কারণ কি? পরের প্রশ্ন, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে, নদী কখন বিদ্রোহ করেছিল, এই বিদ্রোহের কোন ঘটনা নদের চাঁদের বোধগম্য হয়েছিল লেখো। পরের প্রশ্ন, নদীর জন্য নদের চাঁদের এত মায়া একটু স্বাভাবিক, কেন স্বাভাবিক ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, নদীকে এইভাবে ভালোবাসার একটি কৈফিয়ত নদের চাঁদ দিয়েছিল, নদের চাঁদের পেশাটি কি, সে কি কৈফিয়ত দিয়েছিল? পরের প্রশ্ন, নিজের এই পাগলামিতে যেন আনন্দ উপভোগ করেন, কার পাগলামির কথা বলা হয়েছে, উদ্দিষ্ট ব্যক্তির পাগলামির পরিচয় দাও। পরের প্রশ্ন, 5 দিন নদীকে দেখা হয় নাই, কার কেন এত এতে তার উৎসুক বাধার পরিচয় দাও। পরের প্রশ্ন, বড় ভয় করিতে লাগলো নদের চাঁদের কেন? পরে বহুরূপী, এখান থেকে 3 নম্বরে থাকবে। 1 নম্বর প্রশ্ন, খাঁটি মানুষ তো নয় বক্তাকে, তিনি খাঁটি মানুষ নয় কেন? পরের প্রশ্ন, হরিদার জীবনের সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে, নাটকীয় বৈচিত্র্য কি? পরের প্রশ্ন, খুব চমৎকার পাগল সাজাতে পেরেছে তো লোকটা, সে কিভাবে পাগল সেজেছিল, একথা বলার কারণ কি? পরের প্রশ্ন, আপনি কি ভগবানের চেয়ে বড়, কাকে কথা বলা হয়েছে, তাকে একথা বলা হয়েছে কেন? পরের প্রশ্ন, তাতেও যে আমার ঢং নষ্ট হয়ে যায়, ঢং বলতে এখানে কি বোঝানো হয়েছে, কিসের ঢং নষ্ট হয়ে যাবে? পরের প্রশ্ন, কবিতা থেকে আফ্রিকা, প্রথম আফ্রিকা 5 ও 3 মার্কে যে প্রশ্নগুলো থাকবে দেখো। প্রথম, দাঁড়াও এই মানহারা মানবীর দ্বারে কখন কে দাঁড়াবে? পরের, এলো ওরা লোহার হাত করে নিয়ে, ওরা কারা, ওদের পরিচয় দাও। পরের প্রশ্ন, ছিনিয়ে নিয়ে গেল তোমাকে, তোমাকে বলতে কার কথা বলা হয়েছে, তাকে কে কোথা থেকে ছিনিয়ে নিয়েছে? পরের প্রশ্ন, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, যাদের বলতে কাদের কথা বলা হয়েছে, তার নখ নেকড়ের চেয়ে তীক্ষ্ণ বলার কারণ কি? পরের প্রশ্ন, সভ্যের বর্বর লোভ, সভ্যের লোককে বর্বর বলা হয়েছে কেন? পরের প্রশ্ন, অশুভ ধ্বনিতে ঘোষণা করিল দিনের অন্তিমকালে, অশুভ ধ্বনি কি, দিনের অন্তিমকালে তাৎপর্য নির্ণয় করো। পরের প্রশ্ন, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, তোমার বলতে কার কথা বলা হয়েছে, তার অপমানিত ইতিহাসের বর্ণনা দাও। পরে অভিষেক, এক অদ্ভুত বার্তা, কোন বার্তা কেন অদ্ভুত? 2, কনক আসলে আসন ত্যাগী, কে কেন কনক আসন ত্যাগ করেছিল, এটা ত্যাগী হবে, এটা স্পেলিংটা ভুল আছে। পরের প্রশ্ন, অভিষেক কবিতা অনুসারে মেঘনাদের চরিত্র বিশ্লেষণ করে। পরের প্রশ্ন, নমি পুত্র পিতার চরণে কর জোরে কহিল, পিতা ও পুত্রের পরিচয় দাও। পাঠ্যাংশের অবলম্বনে পিতা পুত্রের কথোপকথন নিজের ভাষায় লেখো। পরের প্রশ্ন, হেনকালে প্রমীলা সুন্দরী, হেনকাল বলতে কোন সময়ের কথা বলা হয়েছিল, সে সময় কি ঘটেছিল তা সংক্ষেপে লেখো। পরের প্রশ্ন, ঘোচাবো ও অপবাদ বোধি রূপকলে ও অপবাদ বলতে বক্তা কোন অপবাদের কথা বলেছেন, সেই অপবাদ ঘোচাতে বক্তা কি করেছিল? পরের কবিতা অস্ত্রের বিরুদ্ধে গান, এখান থেকে 5 ও 3 উভয়ই থাকবে। প্রথম প্রশ্ন, গানের বর্ম আজ পড়িয়াছে গায়ে, কে এই বর্ম গায়ে পড়েছে? গানের বর্ম বলা তাৎপর্য বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, মাথায় কত শকুন বা চিল, শকুন বা চিল বলতে কবি কি বুঝিয়েছেন? পরের প্রশ্ন, আমার শুধু একটা কোকিল বক্তাকে? কোকিল শব্দটি ব্যবহারের তাৎপর্য ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, গান কিভাবে অস্ত্রের বিরুদ্ধে হাতিয়ার হয়ে উঠতে পারে তা কবিতা অবলম্বনে লেখো। পরের প্রশ্ন, হাত নাড়িয়ে বুলেট তাড়াই কোন কবিতার অন্তর্গত? উদ্ধৃতাংশ কবি কি বলতে চেয়েছেন? পরের প্রশ্ন, অস্ত্র ফেলো অস্ত্র রাখো গানের দুটি পায়ে অস্ত্রের বিরুদ্ধে গান কে কবিতায় কবি কিভাবে প্রতিষ্ঠা করেছেন? অস্ত্র কিসের প্রতীক? পরের প্রশ্ন, অসুখী একজন, এখান থেকে শুধু 5 নম্বরে প্রশ্ন থাকবে। প্রথম প্রশ্ন, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, কোন মেয়েটির কথা বলা হয়েছে? আমার অপেক্ষা বলার তাৎপর্য কী? 2 নম্বর কোশ্চেন, তারপর যুদ্ধ এলো, যুদ্ধকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? যুদ্ধ আসার ফলে কি হয়েছিল? পরের প্রশ্ন দেখো, তারপর যুদ্ধ এলো, যুদ্ধের ভয়ঙ্কর রূপ এর পরিচয় দাও। পরের প্রশ্ন, রক্তের একটি কালো দাগ কোথায়, কখন, কার রক্তের দাগ একথা বলা হয়েছে এখানে? পরের প্রশ্ন, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠ কয়লা, কেন কি হয়েছিল বর্ণনা করো। এরপরে আছে আয় আরও বেঁধে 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 থাকি। এখান থেকে প্রথম প্রশ্ন, আমাদের পথ নেই, কোন পথ নেই, যাদের পথ নেই তারা কারা? 2 নম্বর, আমাদের ডান পাশে ধস, আমাদের বলতে কবি কাকে বুঝিয়েছেন? তাদের অবস্থান সম্পর্কে কবি আর কি কি বলেছেন? পরের প্রশ্ন, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে, কেন, কাদের শিশুদের এরকম অবস্থা? পরের প্রশ্ন, আমাদের ইতিহাস নেই অথবা এমন ইতিহাস আমাদের চোখ মুখ ঢাকা, বক্তাদের ইতিহাস কেন এমন, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে এমন উক্তি? পরের প্রশ্ন, পায়ে পায়ে হিমানির বাঁধ, কাদের পায়ে পায়ে হিমানির বাঁধ, হিমানির বাঁধ কি, এ বিষয়ে বক্তব্য কি? পরে হচ্ছে সিন্ধুর তীরে। প্রথম প্রশ্ন, অতি মনোহর দেশ, মনোহর দেশটির পরিচয় দাও। 2 নম্বর, কন্যার ফেলিলা যথা, কন্যার পরিচয় দাও, তাকে যেখানে ফেলা হয়েছিল সেই স্থানটির বর্ণনা করো। পরের প্রশ্ন, বিস্মিত হইল বালা, বালাকে, তার বিস্ময়ের কারণ কি ছিল? পরের প্রশ্ন, পঞ্চকন্যা পাইল চেতন, পঞ্চকন্যা কারা, তারা কিভাবে চেতন ফিরে পেল? পরের প্রশ্ন, সিন্ধুর তীরে দেখিয়া দিব্যস্থান, কাকে কেন দিব্যস্থান বলা হয়েছে? পরের প্রলয় উল্লাস থেকে 5 মার্কের প্রশ্ন থাকবে। প্রথম প্রশ্ন, কাল ভয়ঙ্করের বেশে এবার ওই আসে সুন্দর, কাল ভয়ঙ্কর কে, তার ভয়ঙ্কর রূপের বর্ণনা দাও, তাকে সুন্দর বলা হয়েছে কেন? 2 নম্বর, ওই নতুনের কেতন ওড়ে কালবৈশাখী ঝড়, উদ্ধৃত অংশটি কোন কবিতার অন্তর্গত? প্রসঙ্গে উল্লেখ করে উদ্ধৃত অংশটি তাৎপর্য সংক্ষেপে ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর, তোরা বলতে কাদের কথা বোঝানো হয়েছে, কাদের জন্য তারা জয়ধ্বনি করবে? পরে হচ্ছে প্রবন্ধ থেকে হারিয়ে যাওয়া কালিকলম। প্রথম প্রশ্ন, জন্ম নিল ফাউন্টেন পেন, ফাউন্টেন পেনের জন্মদাতাকে, কিভাবে ফাউন্টেন পেন জন্ম নিল, সেটি কিভাবে কলমের দুনিয়ায় বিপ্লব ঘটেছিল? পরের প্রশ্ন, আমরাও কালি তৈরি করতাম নিজেরাই, কারা কালি তৈরি করতেন, তারা কিভাবে কালি তৈরি করতেন? পরের প্রশ্ন, কথাই বলে কালি কলম মনে লিখে লিখে তিনজন, এখানে কথা বলতে কি বোঝানো হয়েছে ব্যাখ্যা করো। পরে কলমকে বলা হয় তলোয়ারের চেয়ে শক্তিধর, একলা কেন বলা হয়? কলমকে খুনের ভূমিকায় দেখা হয় কিভাবে আলোচনা করো। পরের প্রশ্ন, আশ্চর্য সবই আজই অবলুপ্তির পথে, কি আশ্চর্য, কেন অবলুপ্তির পথে ব্যাখ্যা করো। এবার আছে বাংলা ভাষার বিজ্ঞান থেকে যেসব প্রশ্নগুলি আসবে বা ইম্পর্টেন্ট খুব। প্রথম হচ্ছে অল্পবিদ্যা ভয়ঙ্করী প্রবাদটি প্রবন্ধ অনুসারে কিভাবে প্রমাণিত হয়, এর সাপেক্ষে যুক্তি দাও। পরের প্রশ্ন, এই কথাটি সকল লেখকরাই মনে রাখা উচিত, এখানে কোন কথাটি বলা হয়েছে? এই প্রসঙ্গে প্রাবন্ধিক যেসব ত্রুটির কথা বলেছেন সেগুলি লেখো। 3 নম্বর কোশ্চেন, এই দোষ থেকে মুক্ত না হলে বাংলা বৈজ্ঞানিক সাহিত্য সুপ্রতিষ্ঠিত হবে না, কোন দোষের কথা বলা হয়েছে? বৈজ্ঞানিক সাহিত্য কিভাবে প্রতিষ্ঠিত হবে? পরের প্রশ্ন, আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, আলংকারিক বলতে কি বোঝায়? আলংকারিকদের ত্রিবিধ বিষয়টি বর্ণনা করো। এবার নাটক সিরাজউদ্দৌলা। প্রথম প্রশ্ন, হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা বক্তব্যের মাধ্যমে বক্তার দেশপ্রেমের যে পরিচয় পাওয়া যায় তার নাট্যাংশ অবলম্বনে লেখো। 2 নম্বর প্রশ্ন, আজ বিচারের দিন নয় সৌহার্দ্য স্থাপনের দিন, কে কাকে উদ্দেশ্য করে এই কথাটি বলেছেন? প্রসঙ্গ উল্লেখ করে কথাটি তাৎপর্য বুঝিয়ে দাও। পরের প্রশ্ন, সিরাজউদ্দৌলা নাট্যাংশ অবলম্বনে সিরাজউদ্দৌলা অথবা ঘসেটি বেগমের চরিত্র আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেনটা। পরের প্রশ্ন, কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা, কাকে উদ্দেশ্য করে কথাটি বলা হয়েছে, এ কথা বলার কারণ কি? পরের প্রশ্ন, ওখানে কি দেখেছো মূর্খ, বিবেকের দিকে চেয়ে দেখো, এ কথা কে কাকে বলেছেন, বক্তব্যটি ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, জাতির সৌভাগ্য সূর্য আজ অস্ত চলগামী, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করে ব্যাখ্যা করো। এবার সহায়ক পাঠ কোনি থেকে যেসব প্রশ্নগুলি আসবে ইম্পর্টেন্ট। প্রথম প্রশ্ন, আজ বারুণী গঙ্গায় আজ কাঁচা আমের ছড়াছড়ি, বারুণী কি? গঙ্গার ঘাটের দৃশ্যের পরিচয় দাও নিজের ভাষায়। 2 নম্বর, কম্পিটিশনে পড়লে মেয়েটি তো আমার পা ধোয়া জল খাবে, বক্তা কে, বক্তা কোন প্রসঙ্গে এই উক্তি, এই বক্তব্যের বক্তার কোন মনোভাবের পরিচয় পাওয়া যায় লেখো। 3 নম্বর, কোন উপন্যাসের কাহিনী অবলম্বনে স্বামীর যোগ্য সহধর্মিণী রূপে লীলাবতীর পরিচয় দাও। পরের প্রশ্ন, ওইটাই তো আমি রে, যন্ত্রটাই তো আমি, বক্তাকে উক্তিটির তাৎপর্য আলোচনা করো। পরের প্রশ্ন, এটা বুকের মধ্যে পুষে রাখুক, কে কোনটা বুকের মধ্যে পুষে রাখবে কেন? পরের প্রশ্ন, কোনি উপন্যাস অবলম্বনে সাঁতার প্রশিক্ষণে ক্ষিতীশের চরিত্র ব্যাখ্যা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন, তোর আসল লজ্জা জলে, আসল গর্বও জলে, বক্তাকে কার উদ্দেশ্যে কথা বলেছেন? বক্তার এরূপ মন্তব্যের কারণ কি? পরে যে সংলাপ রচনা, প্রথম হচ্ছে রক্তদানের উপযোগিতা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। 2 নম্বর প্রাকৃতিক দুর্যোগ ছাত্র সমাজের কর্তব্য নিয়ে। 3 নম্বর পথ নিরাপত্তা বিষয়ে সচেতন করতে দুই বন্ধুর মধ্যে সংলাপ। পরে বিভিন্ন ছোঁয়াচে রোগ ব্যাধি থেকে মানুষকে সচেতন করতে দুই বন্ধুর মধ্যে সংলাপ। পরের প্রশ্ন, বৃক্ষরোপণের উপযোগিতা নিয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। পরেরটা, ছাত্র জীবনে গ্রন্থাগারে ব্যবহার নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। পরে হচ্ছে চারিদিকে অরণ্য বিনাশ বিপন্ন প্রকৃতি এই বিষয়ে সংলাপ। পরের প্রশ্ন, মাধ্যমিক পরীক্ষায় পর কী নিয়ে পড়াশোনা করবে তা নিয়ে দুই বন্ধুর মধ্যে আলোচনা বা সংলাপ রচনা। পরের প্রশ্ন, পিতামাতার কি শিক্ষকের প্রতি সন্তানের কর্তব্য বিষয়ে। পরে হচ্ছে শরীরচর্চা উপযোগিতা অথবা ছাত্র জীবনে খেলাধুলার প্রয়োজনীয়তা। প্রতিবেদন রচনা দেখে নাও একবার, যেগুলি আলোচনা করলাম, ও প্রবন্ধ রচনা। প্রতিবেদন রচনা কি আছে একবার দেখে নাও। বিশ্ব উষ্ণায়ন কেন্দ্র করে একটি প্রতিবেদন লেখো। 2 নম্বর, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির বিষয়ে প্রতিবেদন। পরের, পলিথিনের ব্যবহার বাড়ছে দূষণ এই বিষয়ে প্রতিবেদন রচনা করো। পরের, তোমার এলাকায় অনুষ্ঠিত কোন বৃহৎ উৎসবকে কেন্দ্র করে প্রতিবেদন। পরের প্রশ্ন, বিদ্যালয় নির্মল বিদ্যালয় সপ্তাহ পালন উপলক্ষে প্রতিবেদন রচনা। পরের প্রশ্ন, কোন অঞ্চলে স্বাস্থ্যকেন্দ্র অথবা গ্রন্থাগার উদ্বোধন নিয়ে একটি প্রতিবেদন রচনা। পরেরটা, বন্যা, খরা, অতিবৃষ্টি, দুর্ভিক্ষ বিষয়ে প্রতিবেদন। পরে হচ্ছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির বিষয়ে প্রতিবেদন। পরে রক্তদান জীবনদান এই বিষয়ে প্রতিবেদন রচনা করো। এবার প্রবন্ধ রচনা যেগুলি ইম্পর্টেন্ট, বিজ্ঞান বনাম কুসংস্কার, বিজ্ঞান ও বিজ্ঞান মনস্কতা, বাংলার উৎসব, বিজ্ঞানের জয়যাত্রা ও বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, বিজ্ঞানের ভালো মন্দ। প্রথম থেকে শেষ অবধি আরেকবার দেখে নাও। আশা করা যায় যে প্রশ্নগুলি আজকে তোমাদের সাথে আলোচনা করা হলো এখান থেকে সব কমন পেয়ে যাবে। তাই পরীক্ষার আর বেশি সময় নেই, তাই একবার রিভিশন দিয়ে নাও যাতে পরীক্ষার সময় তোমাদের কোনো অসুবিধা না হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে। আবার পরবর্তী ভিডিওতে নতুন একটি কোনো ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ। আশা করি তোমাদের মাধ্যমিক পরীক্ষা সবারই ভালো হবে। ধন্যবাদ।